স্বামীর সঙ্গে কুম্ভ মেলায় গিয়ে আনুমানিক রাত তিনটে নাগাদ আচমকাই হারিয়ে গিয়েছিলেন মুর্শিদাবাদের এক মহিলা। হারিয়ে যাওয়া সেই মহিলাকে পরিবারের কাছে ফিরিয়ে দিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করলেন জলপাইগুড়ির এক সমাজকর্মী। জলপাইগুড়ির সমাজকর্মী নব্যেন্দু মৌলিক কুম্ভ স্নানের জন্য বন্ধুদের সঙ্গে প্রয়াগরাজে গিয়েছিলেন। স্নান সেরে এসে নিজেদের তাঁবুতে বসেছিলেন তারা। ওই সময় মধ্যবয়সী এক বাঙালি মহিলা এসে তাদের কাছ থেকে জানতে চান মুর্শিদাবাদের গাড়ি কোথায় পাওয়া যাবে। আতঙ্কিত ওই মহিলাকে দেখে তারা বুঝতে পারেন কুম্ভ মেলায় এসে পরিবারের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছেন তিনি। তার সঙ্গে কথা বলে জানা যায়, মুর্শিদাবাদের জিয়াগঞ্জ থেকে স্বামী ও অন্যান্যদের সঙ্গে কুম্ভ স্নানে এসেছিলেন তিনি। নদীতে স্নানের পর তিনি দেখেন তার স্বামী পাশে নেই। পরিচিতদের কাউকেই খুঁজে পাচ্ছিলেন না তিনি। ভিজে গায়ে খালি পায়ে প্রায় তেরো ঘন্টা ধরে কয়েক কিলোমিটার হেঁটে বেরিয়েছেন, কিন্তু বাড়ির লোকদের খোঁজ পাননি। এমনকি সেখানকার পুলিশেরও কোনো সাহায্য পাননি। মহিলার কাছে কোনো ফোন নাম্বার না থাকায় তৎক্ষণাৎ জিয়াগঞ্জ থানার ওসির কাছে ফোন করেন সমাজকর্মী নব্যেন্দু। পুলিশ অফিসারকে বিষয়টি জানান তিনি। এমনকি মুর্শিদাবাদের পুলিশ সুপারকেও জানান এই ঘটনা। এরপর পুলিশের পক্ষ থেকে এবং বিডিওর মাধ্যমে বাড়ির লোকদের সঙ্গে যোগাযোগ করা হয়। যোগাযোগের মাধ্যমে মহিলার স্বামী যে বাসে ছিলেন সেই বাসের খোঁজ পাওয়া যায়। নব্যেন্দু ও তার সঙ্গীরা সেই মহিলার জন্য আহারের ব্যবস্থা করার পর তাকে তার গাড়িতে পৌঁছে দেয়।
ওনার ওনার কাছে কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই, ওনার কাছে কোনো মোবাইল নেই, ওনার কাছে কিচ্ছু নেই, এমনকি পায়ে কোনো চপ্পল নেই, ভেজা কাপড়। উনি ওভাবেই এসছেন এবং কিলোমিটারকে কিলোমিটার উনি ঘুরে বেরিয়েছেন, বাড়ির লোককে খুঁজে পাননি, সকাল থেকে মিসিং হয়ে গেছেন। তো এসপি সাহেবের সাথে কথা বলি, ওখানকার বিডিও সাহেব ফোন করেন আমাকে এবং পরবর্তীকালে আইসি ওসির সাথে কথা হয় এবং সমস্ত ব্যাপার মিলিয়ে পর্যটন বিভাগের ম্যানেজিং ডাইরেক্টর যিনি আছেন অভিষেক কুমার তিওয়ারি আইএস, তাদের সাথে কথা বলি পশ্চিমবঙ্গের। উনি যেটা বলছেন যে উত্তরপ্রদেশ পুলিশের কিন্তু কোনো সহযোগিতা মহিলা পাননি, কিন্তু তারপর বারে বারে গেছেন, ভাষার প্রবলেমের জন্য কোনো সহযোগিতা পাননি। তারপর উনি যখন আমার কাছে এসেছেন, তারপর এই সমস্ত তথ্য দেওয়ার কিছুক্ষণের মধ্যেই বেঙ্গল থেকে ওনার বাড়ির লোক পুলিশের তরফ থেকে ওনার বাড়িতে গিয়ে নাম্বার জোগাড় করে আমাকে পাঠানো হয়। আমি বাড়ির লোকের সাথে কথা বলি, পুলিশের পক্ষ থেকেও বলা হয় আমার সাথে যোগাযোগ করতে, এবং ধারাবাহিক যোগাযোগের পর এটা জানা যায় যে বাস ওনাকে নিয়ে চলে গেছে, ওনার স্বামীও চলে গেছেন, অনেক দূর চলে গেছিলেন। ওনাকে আমরা এখানে রেখে প্রথমে খাওয়া দাওয়া করিয়ে কিছুটা ব্যবস্থা করে প্রশাসনকে আমি বলি যে ওনার বাসকে ওখানেই থামতে বলুন যেখানে উনি আছেন, আমার গাড়ি গিয়ে পৌঁছে দিয়ে আসবে। এবং আমরা তারপরে গিয়ে ওনাকে ওনার পরিবারের হাতে তুলে দিয়ে।